কথায় বলে, যে ব্যক্তি বাইরের লোকের কথায় বেশি মাইন্ড করে সে জীবনে পস্তায়, আর যে নিজের অন্তরের কথা অধিক পরিমাণে শোনে সেই ব্যক্তি জীবনের প্রত্যেকটা সময়কে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে জীবনকে আরও বেশি উন্নত ও সুখকর করে তোলে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওয়ে আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে ধনু রাশিদের কর্ম, অর্থ, বিদ্যা, লাভ রিলেশান, বিবাহিত জীবন, পিতামাতা, শত্রু, সন্তান, এমনকি তাদের শরীর স্বাস্থ্য, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি আলোচনা করব। তাই আপনি যদি ধনু রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর সেপ্টেম্বর মাসে ধনু রাশির জীবনে যে সমস্ত অবস্ট্রাকশান, যে সমস্ত অসুবিধা আসতে পারে তার প্রতিকারই বা কী, তা আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো ধনু রাশি, দেখে নেওয়া যাক সেপ্টেম্বর মাসে কোন গ্রহ কোথায় অবস্থান করছে, অর্থাৎ আপনার গোচরে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। ধনু রাশি তৃতীয় স্থানে অবস্থান করছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব বক্রী অবস্থায়। পুরো সেপ্টেম্বর মাস জুড়েই আপনার তৃতীয় স্থানে শনিদেব থাকবেন। চতুর্থে আছেন রাহু এবং ষষ্ঠ স্থানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর অষ্টমে মীন রাশিতে অবস্থান করবে আপনার সপ্তমে মীন রাশিতে অবস্থান করবে মঙ্গল। এছাড়াও আপনার রাশির নবম স্থানে অবস্থান করবে রবি আর বুধ, আর দশমে অবস্থান করবে শুক্র আর কেতু। এবার আসুন দেখে নিই ধনু রাশি আগত সেপ্টেম্বর মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সিক্সথ হাউস ষষ্ঠ স্থানে অবস্থান করছে এবং পুরো সেপ্টেম্বর মাস ভোর দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে বৃষ রাশিতে থাকবে। আর ষষ্ঠ স্থান যেহেতু রোগ, ঋণ, শত্রু বোঝায়, তাই আপনার ইমিউনিটি পাওয়ার কিছুটা হলেও নষ্ট হবে সেপ্টেম্বর মাসে। যে সিজন চেঞ্জের যে ব্যাধিগুলো হয়, অর্থাৎ ডেঙ্গু, ম্যালেরিয়া বা সর্দি কাশি, সাধারণ সর্দি কাশি, জ্বর জ্বালা, টনসিলের সমস্যা, এছাড়াও গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সঙ্গে রিলেশান থাকে পেটের হজম শক্তি, চর্বি অর্থাৎ পেটের সমস্যায় ভুগতে পারেন। এছাড়া যারা অতিরিক্ত ফ্যাট অর্থাৎ ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও বিশেষ সমস্যা আসতে পারে। কারণ গুরু ষষ্ঠ স্থানে থাকা মোটেই শুভদায়ক নয়, আর ষষ্ঠ স্থান রোগ, ঋণ এবং শত্রু বোঝায়। তাই দেবগুরু বৃহস্পতি সেপ্টেম্বর মাস ভোর ষষ্ঠ স্থানে থাকার ফলে ধনু রাশিদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দিতেই হবে। তাই দেবগুরু বৃহস্পতির প্রতিকার আপনাকে সেপ্টেম্বরে করতেই হবে। কি প্রতিকার করতে হবে ভিডিও শেষে আমি বলবো, ভিডিওটা দেখতে থাকুন। এরপরে আমি আসি বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ ধনু রাশিদের বিদ্যাক্ষেত্রে কেমন সাফল্য আসবে আগত সেপ্টেম্বর মাসে। আপনার পঞ্চম স্থান অর্থাৎ মেষ রাশি, পঞ্চমের অধিপতি কে না মঙ্গল। মঙ্গল কোথায় বসে থাকবে? আপনার সপ্তম স্থানে অর্থাৎ মিথুন রাশিতে, এবং মঙ্গল এখানে শত্রুক্ষেত্রে বসে থাকবে। আর সেপ্টেম্বর মাসে বিদ্যাক্ষেত্রে ধনু রাশিদের অনুকূল থাকবে, কেননা পঞ্চমপতি মঙ্গল কেন্দ্রস্থানে অবস্থান করায় এবং পঞ্চম স্থানে শনির দৃষ্টি থাকায় আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। কিন্তু কেউ যদি আপনাকে জোর করে পড়াতে চায়, সে আপনাকে পড়াতে পারবে না। আপনি নিজের মর্জি মাফিক পড়বেন। তাই বলা যেতেই পারে সেপ্টেম্বর মাসে বিদ্যাক্ষেত্রে ধনু রাশি তখনই সাফল্য আসবে যখন আপনাকে নিজে থেকে পড়তে ছেড়ে দেওয়া হবে। কেউ আপনার ওপর তার আধিপত্য বিস্তার করে পড়াতে চাইলে কিন্তু আপনার জেদ আরও বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনি পড়তে চাইবেন না। এটা অবশ্যই সকল অভিভাবকদের জেনে রাখা দরকার। তাই ধনুরাশির প্রত্যেক স্টুডেন্টরা যেন পড়াশোনাতে নজর দেয়, তারা নিজেরা নিজেদের পড়াশোনার সময় বার করে নেবে সেপ্টেম্বর মাসে, এবং অবশ্যই পড়াশোনাতে একটা বিশেষ কৃতিত্বের ছাপ সেপ্টেম্বর মাসে রেখে যাবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে যে সমস্ত পরীক্ষা হবে বিশেষভাবে তারা নিজেদের কৃতিত্বের ছাপ রেখেই যাবে ধনুরাশি। আর এই মাসে আপনি যদি কোনো নতুন কোর্স শুরু করতে চান শিক্ষাক্ষেত্রে করতে পারেন, কোনো থিসিস বা আপনার পেপার জমা দিতে চান দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনার ওপর কেউ জোর ফলাতে পারবে না। তাই ধনুরাশিরা নিজে নিজে পড়ার চেষ্টা করুন। ধনুরাশিদের জোর করে পড়ানোর বৃথা হবে, কারণ শনির দৃষ্টি থাকায় এদের জেদ প্রচণ্ড থাকবে শিক্ষাক্ষেত্রে, আর মঙ্গল সপ্তমে থাকায় শিক্ষার জন্যে এদের জেদ প্রচণ্ড থাকবে। এরা নিজেরা পড়লে যথেষ্ট ভালো হবে, কেউ ফোর্সফুলি এদের পড়ানো যাবে না এদেরকে সেপ্টেম্বর মাসে। আসুন এরপরে জেনে নেওয়া যাক আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে সেপ্টেম্বর মাস অবশ্যই সৌভাগ্যের মাস হবে। আপনার সন্তানের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের সঙ্গে আপনার ব্যবহারও যথেষ্ট ভালো হবে।
এবং যে সমস্ত ব্যক্তিদের সন্তান দেশে বিদেশে চাকরি করে, তারা অবশ্যই সন্তানের কোনো গুড নিউজ সেপ্টেম্বর মাসে পাবেন। সুতরাং সেপ্টেম্বর মাসে সন্তানের দিক দিয়ে অবশ্যই সৌভাগ্য আছে, কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ স্থানে আছে বটে, কিন্তু পঞ্চমপতি মঙ্গল কেন্দ্রস্থানে থাকায় সৌভাগ্য আছে। তবে একটা দিক দিয়ে আমি সতর্ক করব, কারণ আপনার পঞ্চম স্থানে শনির দৃষ্টি থাকায় আপনার সন্তান কিছুটা বেপথে যেতে পারে। সেদিক দিয়ে সন্তানকে সজাগ করে দেবেন, ব্যাস এইটুকুই, আপনি যদি ধনু রাশি হন। এরপরে আসি আপনার প্রেম জীবন, লাভ রিলেশান। লাভ রিলেশানের ক্ষেত্রে কেমন যাবে সেপ্টেম্বর মাস প্রত্যেক ধনু রাশির জাতক জাতিকার? পঞ্চম স্থান থেকে দেখা হয় আপনার প্রেম ভালোবাসা, আর পঞ্চমপতি মঙ্গল আপনার সপ্তমে আছে আর আপনার রাশিকে সরাসরি দেখছে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও আপনার আছে রাশির ওপর। তাই বলা যেতেই পারে আপনার ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতি এক এবং দ্বাদশ, অর্থাৎ প্রথম এবং দ্বাদশের সম্পর্ক তৈরি করেছে। মঙ্গলের দ্বাদশে দেবগুরু বৃহস্পতি এবং বৃহস্পতির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি আপনার রাশির ওপর। এরকম যখন হবে তখন আপনার প্রেমের জীবনে কিছুটা দুবিধা তৈরি হতে পারে। প্রেমের জীবন ভালো তো থাকবে, কিন্তু দুবিধা কিরম হবে না, আপনি আপনার প্রেমিক বা আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে আপনি যা বলছেন সে উল্টো বুঝবে, সে আপনাকে ভুল বুঝতে পারে, বা আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ড আপনাকে যা বলতে চাইছে আপনি তার কথায় বিপরীত কোনো ফল দেবেন বা বিপরীত কোনো সিদ্ধান্ত নেবেন বা বিপরীত কোনো হিসাবে ধরতে পারেন। অর্থাৎ দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি ঘটার একটা পরিপূর্ণ সম্ভাবনা আছে সেপ্টেম্বর মাসে ধনুরাশির প্রত্যেক প্রেমিক প্রেমিকার। তবে মঙ্গল যেহেতু আপনার রাশিকে দেখছে, তাই আপনাদের মধ্যে রোমান্স, ফিলিংস, টান থাকবে, ব্রেকআপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু একটুখানি আপনাদের যত্নবান হতে হবে প্রেমের ব্যাপারে। আপনার আপনজন গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আপনাকে কি বলছে, তার প্রকৃত উদ্দেশ্য কী সেটা বলার, আপনাকে সেটা ফিলিংস দিয়ে বুঝতে হবে। আনাড়ির মতো আপনি তাকে ভুল বুঝবেন, সে আপনাকে ভুল বুঝবে, এটা যেন না হয় সেদিকে নজর রাখবেন ধনুরাশি। সুতরাং বলা যেতেই পারে ধনুরাশিদের লাভ রিলেশানের ক্ষেত্রে 70-30, অর্থাৎ 70% শুভ, 30% অশুভ। এবার আসুন দেখে নিই শত্রু, অর্থাৎ শত্রুরা আপনাকে কেমনভাবে ডিফেক্ট করবে, কেমনভাবে পরাজিত করবে, বা শত্রুরা নিজেরাই না পরাজিত হয়ে যায়। আমি আগেই বলেছি আপনার ষষ্ঠ স্থানে বসে আছে গুরু বৃহস্পতি, এবং ষষ্ঠপতি হচ্ছে আপনার শুক্র, শুক্র বসে আছে আপনার দশমে কেতুর সঙ্গে, তাই শত্রুতার দিক দিয়ে কিছুটা সতর্ক থাকতেই হবে। শত্রুরা আপনাকে আঘাত হানতেই পারে। বিশেষ করে যে সমস্ত বৃহস্পতিবার আপনি পাবেন এই সেপ্টেম্বর মাসে, শত্রুতার দিক দিয়ে সতর্ক থাকবেন। তবে ষষ্ঠ স্থানে বৃহস্পতি থাকলে গুরুস্থানীয় লোকেদের কাছ থেকে কিছুটা শত্রুতা আসতে পারে। তবে ষষ্ঠপতি শুক্র দশমে কেতুর সঙ্গে থাকায় আপনার ক্ষেত্রে শত্রুরা খুব ভয়ঙ্কর কোনো প্রভাব দিতে পারবে না, কিন্তু শত্রুতার জায়গাটা তৈরি আছে, নিজেকে যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতেই হবে ধনুরাশি। এরপরে আমি আসি পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে? আপনার পিতা দেখা হয় দশম স্থান থেকে, দশম স্থানে কেতু শুক্রের অবস্থান এবং দশমপতি বুধ নবমে অবস্থান করায় আপনার পিতার আশীর্বাদ পেতে আপনার কোনো অসুবিধা হবে না। পৈতৃক সম্পত্তি নিয়ে যে ঝুট ঝামেলা অশান্তি সেটা থাকবে, কিন্তু আপনাকে যথেষ্ট প্রায়োরিটি দেওয়া হবে, প্রাধান্য দেওয়া হবে। তাই পিতার দিক থেকে 50-50 বলা যেতেই পারে। পিতার শরীরে কিছুটা অস্থিরতা আসতে পারে 16ই তারিখ পর, অর্থাৎ 16ই সেপ্টেম্বরের পর, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন। আর মায়ের সঙ্গে আপনার রিলেশান যথেষ্ট ভালো থাকবে, তবে মায়ের শরীর নিয়েও কিছুটা চিন্তা থাকতেই হবে। এরপরে আমি আসছি বিবাহিত জীবন, অর্থাৎ বৈবাহিক জীবন ধনু রাশিদের কেমন যাবে। বৈবাহিক জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তম স্থানে পুরো সেপ্টেম্বর মাস ভোর, পুরো সেপ্টেম্বর মাস মানে 1 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর বসে থাকবে মঙ্গল। আর সপ্তমের যে গ্রহ বুধ, সেই বুধ চলে যাবে আপনার নবমে রবির সঙ্গে তৈরি করবে বুধাদিত্য রাজযোগ। যেহেতু আপনার সপ্তমপতি বুধ নবমে রবির সঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করে আছে, তাই আপনার বিবাহিত জীবন খুবই সুখের হবে। বিশেষ করে 23শে সেপ্টেম্বরের পর বুধ যেমন যখন স্বরাশিতে প্রবেশ করবে কন্যা রাশিতে, তখন তো আরও শুভ হবেই হবে ধনু রাশি। বরঞ্চ আপনার যিনি পার্টনার আছেন, আপনার স্বামী বা আপনার স্ত্রীর, তার কর্মজীবনে উন্নতি হবে, তার ব্যবসাতে শ্রীবৃদ্ধি হবে, তার পেশাদার লাইফে শ্রীবৃদ্ধি হবে। সবচেয়ে বড় কথা, আপনার দাম্পত্য জীবন এক ঘর আছে। কিন্তু এরই পাশাপাশি বলা যায়, যেহেতু আপনার সপ্তম হাউসে মঙ্গল বসে আছে, যা মাঙ্গলিক নামক অশুভ দোষ সূচিত করে, তাই মঙ্গল আপনার মধ্যে বিশেষভাবে রাগ আনবে। ছোট ছোট কথায় আপনি অত্যাধিক রেগে যাবেন। এর ফলে আপনার পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে সেপ্টেম্বর মাসে একাধিক অশান্তি তৈরি হবে। এটা কিন্তু আপনার হাতের থাকবে। আপনি যদি মঙ্গলের প্ররোচনায় পা দিয়েছেন তো মরেছেন। মঙ্গল আপনাকে মাথা গরম করিয়ে দেবে। খুব সাধারণ, খুব ছোট, খুব নগণ্য ব্যাপারে মঙ্গল আপনার মাথা বিগড়ে দিয়ে আপনার মাথাটা গরম করিয়ে দেবে। তাই আপনাকে মাথা ঠান্ডা রেখে, সজাগ রেখে চলতে হবে সেপ্টেম্বর মাসে। নাহলে বাকি এইটুকুই মাথা গরম হয়ে ঝগড়া অশান্তি আছে, বাকি আর কোনো সমস্যা আসবেই না সেপ্টেম্বর মাসে পারিবারিক জীবনে, অর্থাৎ বিবাহিত জীবনে প্রত্যেক ধনু রাশির জাতক জাতিকা। এরপরে আমি আসছি আপনার ভাগ্য এবং কর্ম এবং ব্যবসা কেমন যাবে। ভাগ্য দেখা হয় নবম স্থান থেকে, কর্ম দেখা হয় দশম স্থান থেকে। আর আপনার নবম স্থানে নবমপতি রবি 16ই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে। 16ই সেপ্টেম্বর পর রবি চলে যাবে দশমে কন্যা রাশিতে, কিন্তু 16ই সেপ্টেম্বর পর্যন্ত রবি অবস্থান করবে সিংহ রাশিতে, স্বরাশিতে, নবমপতি নবমে। পুরো একটা বছরের মধ্যে রবি এই একটা মাস 16ই সেপ্টেম্বর পর্যন্ত থাকে সিংহ রাশিতে। তাই 1 সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর আপনার ভাগ্যপতি থাকবে ভাগ্যস্থানে। 16ই সেপ্টেম্বর পর্যন্ত আপনার ভাগ্য শুধু শুভ বললে হবে না, অতীব শুভ, অতি সৌভাগ্যযোগ 16ই সেপ্টেম্বর পর্যন্ত। কারণ রবি আপনাকে সমস্ত ধরনের হেল্প করবে ভাগ্যের উন্নতিতে। আপনার নতুন যোগাযোগ, নতুন কর্মের সন্ধান, আপনারা যারা ব্যবসা শুরু করতে চাইছেন করতে পারেন, কোনোভাবে নতুন কিছু শুরু করতে চাইছেন করতে পারেন। কারণ ভাগ্যের যে সাহায্য আপনি 16ই সেপ্টেম্বর পর্যন্ত পুরোপুরি পাবেন, কারণ রবি আপনাকে যথেষ্ট সাহায্য করবে। আপনার নেম ফ্রেম বৃদ্ধি পাবে, আপনার কাজের প্রশংসা হবে, আপনাকে যথেষ্ট প্রাধান্য দেওয়া হবে আপনার কর্মজীবনে, আপনার সাংসারিক জীবনে, আপনার পারিবারিক জীবনে যথেষ্ট কদর দেওয়া হবে আপনি যদি ধনু রাশির মানুষ হন। এরপরে আসি কর্মজীবন। কর্মজীবনে কর্মেতে আপনার বসে আছে কেতু। আর 23শে সেপ্টেম্বরের পরে আপনার কর্মজীবনে স্যাটিসফ্যাকশান আসবে। তার আগে আপনার কর্মেতে অস্থিরতা থাকবে, কিন্তু 23 সেপ্টেম্বরের পরে আপনার কর্মজীবনে সুস্থিতি আসবে। যে কাজ করবেন সেই কাজেই আপনি বিশেষ সহায়ক এবং বিশেষ সাফল্য পাবেন ধনুরাশি। যেহেতু দশম স্থানে শুক্র কেতুর অশুভ যোগ তৈরি থাকবে, তাই 23শে সেপ্টেম্বর পর্যন্ত আপনার কর্মজীবনে নানা সমস্যা আসতে পারে। শুক্র তো শুভ গ্রহ, কিন্তু কেতু সব সময় কোনো ব্যাপারে আশঙ্কা তৈরি করে, লস ক্ষতির মুখোমুখি হতে দেয়। তাই 23শে সেপ্টেম্বর পর্যন্ত ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্ট না করাই ভালো। 23শে সেপ্টেম্বরের পর আপনার অনেকটাই শুভজনক হবে, আপনি বড় ইনভেস্ট কিছু করতেই পারেন 23শে সেপ্টেম্বরের পর ধনুরাশি। 23শে সেপ্টেম্বরের পরে আপনার কর্মজীবনে বিশেষ পরিবর্তন আসতে কারণ এই সময় আপনার গ্রহ অনুকূল থাকবে। তাই যারা চেঞ্জ করতে চাইছেন, অফিস চেঞ্জ করতে চাইছেন, কর্ম চেঞ্জ করতে চাইছেন, তারা যদি ধনু রাশি হয় 23শে সেপ্টেম্বর পর করুন, সুবিধা পাবেন। এরপর আসছি ব্যাপার বা বিজনেস। বিজনেস বা ব্যাপারের ক্ষেত্রে আপনার পুরো সেপ্টেম্বর মাস ব্যবসা জগৎ আপনার পক্ষে বিশেষ অনুকূল থাকবে ধনুরাশি। বিজনেসের ক্ষেত্রে শুভজনক ফল পাবে, কারণ রবি শুভ, বৃহস্পতি শুভ, মঙ্গল শুভ, সব গ্রহই আপনার ক্ষেত্রে শুভজনক আছে, তাই ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে। এবার আসি আমি কিছু প্রতিকারের কথা। প্রতিকার কী কী নিতে হবে? আপনাকে গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র পুরো মাস ভোর জপ করতে হবে। এছাড়াও আপনি বিশেষভাবে আরও একটি গ্রহের বীজ মন্ত্র জপ করবেন, সেটি হচ্ছে বুধের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়াও কেতুর বীজ মন্ত্র জপ করা একান্ত প্রয়োজন। এছাড়া আপনি প্রত্যহ স্নানের সময় কপালে, বুকে, কণ্ঠে, হাতের দুটো চেটোয় হলুদ লাগিয়ে স্নান করবেন, দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবেন। এটা না পারলে জলেতে কিছুটা হলুদ মিশিয়ে স্নান করবেন, তাতেও হবে। আপনি হলুদ জামা কাপড় পরার চেষ্টা করবেন, হলুদ ফুল এর গাছ ঘরের মধ্যে বসান, এতে আপনি উপকৃত হবেন ধনুরাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনুরাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিওটা ভালো লাগে ধনুরাশির জাতক জাতিকারা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার।